ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মোট ভোটার সংখ্যা, যা আমাদের আলোচনার ক্যানভাসটাকে এক মুহূর্তে বিশাল করে দেবে।
আমার তো মাথা ঘুরে যাচ্ছে সংখ্যাটা দেখে। প্রায় বারো কোটি সাতাত্তর লক্ষ মানুষ। পুরোটা বললে বারো কোটি ছিয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। একটা দেশকে ঠিক কী পরিমাণ আয়োজন করতে হয় এতগুলো মানুষের ভোট নিশ্চিত করার জন্য! এটা তো এটা একটা মহাযজ্ঞ।
মহাযজ্ঞই বটে। আর এই সংখ্যাটা শুধু একটা পরিসংখ্যান নয়, মানে এটা নির্বাচন কমিশনের জন্য একটা বিরাট পরীক্ষা। এই বিপুল সংখ্যক ভোটারের জন্য একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা যে কি ভীষণ চ্যালেঞ্জ, তা আমরা তাদের সাম্প্রতিক কিছু কাজেও দেখতে পাচ্ছি।
যেমন?
আমার চোখে পড়ল যে কয়েকটি রাজনৈতিক দলের নিবন্ধনের আবেদন আবার দেখা হচ্ছে।
ঠিক তাই, আমজনতার দল সহ মোট সাতটা দলের আবেদন পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এখন এটাকে দুইভাবে দেখা যায়। কেউ বলতে পারে এটা একটা দীর্ঘসূত্রিতা।
হ্যাঁ, সময় নষ্ট হচ্ছে।
আবার অন্যভাবে দেখলে এটা প্রমাণ করে যে নির্বাচনী প্রক্রিয়াটা বেশ গতিশীল, মানে তারা চেষ্টা করছে যথাসম্ভব বেশি দলকে অন্তর্ভুক্ত করতে। এটা একটা অংশগ্রহণমূলক নির্বাচনের চেষ্টার ইঙ্গিত দেয়, তাই না? হুম, বুঝলাম। কিন্তু ব্যানার ফেস্টুন সাত দিনের মধ্যে সরানোর নির্দেশ, এটা তো প্রতিবারই দেয়া হয়। বাস্তবে কি এটা ততটা কার্যকর হয়? মনে হয় যেন নির্বাচনের আগে শহরটা বিজ্ঞাপনে ঢেকে যায়।
আপনার কথাটা একদম বাস্তব। কার্যকারিতা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তবে এই নির্দেশটা দেয়া মানে একটা আইনি কাঠামোর মধ্যে সবকিছুকে আনার চেষ্টা। এর মাধ্যমে নির্বাচন কমিশন একটা বার্তা দিতে চায় যে তারা একটা সুশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চায়, ভালি মাঠের বাস্তবতা যাই হোক। তবে এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল নিরাপত্তা।
নিরাপত্তার বিষয়টা যদি একটু খুলে বলেন। আমি দেখলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় সেনা আর বিজিবির কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। নির্দিষ্ট করে ওই এলাকাতেই কেন?
এটা একটা চমৎকার প্রশ্ন, কারণ এটা শুধু সাধারণ নিরাপত্তা নয়। দেখুন, নির্বাচনকালীন সময়ে দেশের রাজনৈতিক পরিস্থিতি এমনিতেই একটু উত্তপ্ত থাকে। এই সময় বিচারিক প্রক্রিয়ার উপর, বিশেষ করে এমন একটা সংবেদনশীল ট্রাইব্যুনালের উপর যেন কোনো রাজনৈতিক চাপ বা অস্থিরতার প্রভাব না পড়ে, তা নিশ্চিত করা খুব জরুরি।
আচ্ছা আচ্ছা, মানে বিচার বিভাগকে সবকিছুর ঊর্ধ্বে রাখার একটা চেষ্টা।
একদম। এটা বিচার বিভাগের স্বাধীনতা আর স্থিতিশীলতা বজায় রাখার একটা প্রতীকী কিন্তু খুব শক্তিশালী বার্তা।
বুঝেছি। আর এর পাশাপাশি স্পর্শকাতর ভোটকেন্দ্রগুলোতে বডি ক্যামেরা ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা শুনতে তো বেশ আধুনিক লাগছে।
অবশ্যই আধুনিক। তবে এখানেও একটা প্রশ্ন থেকে যায়, তাই না?
হ্যাঁ, আমারও ঠিক এটাই মনে হচ্ছিল। বডি ক্যামেরার সিদ্ধান্তটা শুনতে ভালো, কিন্তু এই স্পর্শকাতর এলাকাগুলোতে এর ফুটেজ কি পরে নিরপেক্ষভাবে ব্যবহার করা হবে, নাকি এটা শুধু দেখানোর জন্য একটা পদক্ষেপ? ফুটেজের নিয়ন্ত্রণটা কার হাতে থাকবে?
দেখুন, এই উদ্বেগগুলো খুবই যৌক্তিক। যে কোনো প্রযুক্তির সফল প্রয়োগ নির্ভর করে তার স্বচ্ছ ব্যবহারের উপর।
তবে এর মূল উদ্দেশ্য হল একটা, কি বলে, প্রতিরোধমূলক ব্যবস্থা তৈরি করা। যখন সবাই জানে যে তাদের রেকর্ড করা হচ্ছে, তখন অনিয়ম করার প্রবণতা স্বাভাবিকভাবেই কমে আসে।
হুম, একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি হয়।
ঠিক। এটা স্বচ্ছতা বাড়ানোর দিকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যদিও এর কার্যকারিতা নিয়ে বিতর্ক থাকবেই। সব মিলিয়ে যদি দেখি, বিশাল ভোটার তালিকা, নতুন দলের অন্তর্ভুক্তির চেষ্টা, প্রচারণার নিয়মকানুন আর এই বহুমুখী নিরাপত্তা ব্যবস্থা, সবকিছুই ইঙ্গিত দিচ্ছে যে রাষ্ট্র একটা অবাধ ও স্থিতিশীল নির্বাচন আয়োজনের জন্য তার সর্বোচ্চ চেষ্টাটা করছে।
আর এই বিশাল নির্বাচনী আয়োজনের জন্য তো বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন, যা আমাদের সরাসরি নিয়ে যাচ্ছে দেশের অর্থনৈতিক চালচিত্রের দিকে। আর এখানকার চিত্রটা তো বেশ উদ্বেগজনক। শুরুতেই যে খবরটা চোখে পড়ছে তা হল ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিকের বিরুদ্ধে ছশো আটাত্তর কোটি টাকার মানি লন্ডারিংয়ের মামলা। বাবা, অঙ্কটা অবিশ্বাস্য।
এই ঘটনাটাকে যদি আমরা বিচ্ছিন্নভাবে দেখি, তাহলে এর আসল ভয়াবহতা বোঝা যাবে না। একে বৃহত্তর অর্থনীতি ছবির ক্যানভাসে ফেলতে হবে। মজার ব্যাপার হলো, আমাদের হাতে থাকা খবরগুলো আসলে অর্থনীতির দুই ভিন্ন চেহারার প্রতিচ্ছবি। একদিকে ডায়মন্ড ওয়ার্ল্ডের মতো ঘটনা দেখাচ্ছে যে সিস্টেমের ভেতরে একটা বড় রক্তক্ষরণ হচ্ছে।
একদিকে ফুটো দিয়ে সব বেরিয়ে যাচ্ছে।
ঠিক, একদম। এই উপমাটাই আমি ব্যবহার করতে যাচ্ছিলাম। একদিকে দেশের ভেতর থেকে এভাবে অর্থ পাচার হয়ে যাচ্ছে, যা সিস্টেমটাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে, আর অন্যদিকে সরকার সেই ফুটো বালতিতে জল ভরার জন্য বাইরে থেকে বড় বড় পদক্ষেপ নিচ্ছে। যেমন ধরুন, সিঙ্গাপুর থেকে প্রায় সাড়ে চারশো কোটি টাকা খরচ করে এক কার্গো এলএনজি আমদানি করা হচ্ছে।
এলএনজি মানে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, যা আমাদের পাওয়ার প্ল্যান্ট আর কারখানাগুলোর জন্য খুব জরুরি।
একদম। অর্থনৈতিক চাকা সচল রাখতে হলে, কারখানায় উৎপাদন চালু রাখতে হলে, বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হলে এই জ্বালানি অপরিহার্য। তাই একদিকে যেমন আর্থিক অপরাধ দমনের চেষ্টা চলছে, তেমনি অন্যদিকে দেশের শিল্প আর সাধারণ মানুষের চাহিদা মেটাতে বিপুল অর্থ খরচ করে জ্বালানি আমদানি করতে হচ্ছে। এই দুটো খবর পাশাপাশি রাখলে বিরোধাভাসটা খুব স্পষ্ট হয়ে ওঠে। কি বলেন?
হ্যাঁ, স্পষ্ট। কিন্তু সব বড় সিদ্ধান্তেই তো সহজে পার পাচ্ছে না। যেমন পাঁচটি ব্যাংক একীভূত করার সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে রিট করা হয়েছে। এটা তো একটা বড় নীতিগত সিদ্ধান্তের বিরুদ্ধে চ্যালেঞ্জ।
এবং এটা আমাদের অর্থনীতির ছবির তৃতীয় অংশ। এই রিট আবেদনটা দেখাচ্ছে যে বড় ধরনের নীতিগত সিদ্ধান্তের ক্ষেত্রে ভিন্নমত বা গভীর উদ্বেগ রয়েছে। ব্যাংক একীভূতকরণ একটা জটিল প্রক্রিয়া। সাধারণ মানুষের মনে প্রশ্ন আসতেই পারে, এতে তাদের কি লাভ বা ক্ষতি?
কর্মীদের চাকরি থাকবে তো? গ্রাহক সেবার মান কি আগের মতো থাকবে? এ সবই তো প্রশ্ন।
ঠিক। এই রিট প্রমাণ করে যে দেশের আইনি কাঠামোতে এই ধরনের নীতিগত সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করার সুযোগ আছে, যা একটা সুস্থ গণতন্ত্রের লক্ষণ।
আর এই সব কিছুর মাঝে পিষ্ট হচ্ছে কারা? সাধারণ মানুষ, বিশেষ করে শ্রমিকেরা। উত্তরায় ইপিজেডের শ্রমিকরা এগারো দফা দাবিতে বিক্ষোভ করছেন। ইপিজেড মানে তো এক্সপোর্ট প্রসেসিং জোন, দেশের রপ্তানি আয়ের একটা বড় অংশ তো ওখানেই তৈরি হয়।
ঠিক এখানেই আমাদের ফুটো বালতির উপমাটা আবার ফিরে আসে। এই ইপিজেডগুলো হল অর্থনীতির ইঞ্জিন, কিন্তু সেই ইঞ্জিনের চালিকা শক্তি হল শ্রমিকেরা। তাদের বেতন, কাজের পরিবেশ এবং অন্যান্য অধিকার যদি নিশ্চিত না হয়, তাহলে তো বালতির ভিত্তিটাই দুর্বল হয়ে পড়ে।
হুম এই বিক্ষোভ আমাদের মনে করিয়ে দেয় যে জিডিপির বড় বড় সংখ্যার আড়ালে এই মানবিক দিকটাও আছে।
অবশ্যই। সুতরাং একদিকে মানি লন্ডারিংয়ের মতো অপরাধ, অন্যদিকে জ্বালানি আমদানির মতো প্রয়োজনীয় পদক্ষেপ, আবার ব্যাংক একীভূতীকরণের মতো বিতর্কিত সিদ্ধান্ত এবং শ্রমিকের অধিকার আদায়ের সংগ্রাম, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের বর্তমান জটিল অর্থনৈতিক চালচিত্র।
অর্থনীতির এই সব কিছুর চাপ তো শেষ পর্যন্ত গিয়ে পড়ে সাধারণ মানুষের ওপর। আর একটা সমাজ কতটা শক্তিশালী তা তো নির্ভর করে তার শিক্ষা আর স্বাস্থ্যের মতো মৌলিক স্তম্ভগুলোর ওপর। এই প্রসঙ্গে একটা বড় খবর আছে শিক্ষা খাতে। ঢাকার সাতটি সরকারি কলেজকে নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নামে একটি নতুন পাবলিক বিশ্ববিদ্যালয় গঠনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এটি রাজধানীর উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি বিশাল কাঠামোগত পরিবর্তনের প্রস্তাব। এর পেছনে মূল উদ্দেশ্য হতে পারে দুটি। প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর থেকে অধিভুক্ত কলেজের যে অমছম চাপ, সেটা কমানো।
হ্যাঁ, ওটা তো একটা বড় সমস্যা।
আর দ্বিতীয়ত, এই কলেজগুলোর জন্য একটি সমন্বিত প্রশাসনিক কাঠামো তৈরি করা, যাতে তাদের মানোন্নয়ন সহজ হয়। কাগজে কলমে পরিকল্পনাটা চমৎকার।
কিন্তু আমার প্রশ্নটা হল, এটা কি শুধু একটা নাম পরিবর্তন? মানে কলেজ নাম বদলে বিশ্ববিদ্যালয়ের লেবেল লাগিয়ে দিলেই কি শিক্ষার মান বেড়ে যাবে? এর জন্য যে বিপুল পরিমাণ রিসোর্স, প্রশিক্ষিত শিক্ষক, আধুনিক সিলেবাস আর একটা নিজস্ব প্রাতিষ্ঠানিক সংস্কৃতি দরকার, সেগুলোর কি হবে?
এটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নীতিগত সিদ্ধান্ত নেওয়া এক জিনিস, আর তাকে সফলভাবে বাস্তবায়ন করা সম্পূর্ণ ভিন্ন। নতুন বিশ্ববিদ্যালয়ের পরিচিতি, তার ডিগ্রির গ্রহণযোগ্যতা, গবেষণা পরিবেশ, এই সব কিছুই ঠিক করবে যে এই পদক্ষেপটা কি সত্যি যুগান্তকারী হবে নাকি
নাকি আরও একটি প্রশাসনিক জট তৈরি করবে?
ঠিক। এটা একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এর ফল পেতে অনেক বছর সময় লাগবে।
আর এই রকম একটা দীর্ঘমেয়াদী স্বপ্নের খবরের পাশেই রয়েছে বর্তমানের এক কঠিন বাস্তবতা। একদিনে ডেঙ্গুতে চার জনের মৃত্যু এবং নতুন করে নশো কুড়ি জন আক্রান্ত।
এই দুটো খবর পাশাপাশি পড়লে কেমন যেন একটা ধাক্কা লাগে।
ধাক্কা লাগাটাই স্বাভাবিক, কারণ এটা আমাদের দেশের উন্নয়নের এক অদ্ভুত বিরোধাভাসকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। একদিকে আমরা নতুন বিশ্ববিদ্যালয় তৈরির মতো বড় স্বপ্ন দেখছি, আর অন্যদিকে মশার মতো একটা ক্ষুদ্র প্রাণীর কাছে বারবার হেরে যাচ্ছি।
আসলেই ডেঙ্গু এখন আর শুধু বর্ষাকালের রোগ নেই, এটা একটা প্রায় সারা বছরের জনস্বাস্থ্য সংকট হয়ে দাঁড়িয়েছে।
ঠিক, তার মানে এটা আমাদের জনস্বাস্থ্য ব্যবস্থাপনার একটা দীর্ঘমেয়াদী ব্যর্থতার চিত্র তুলে ধরছে, তাই না? প্রতি বছর এই সমস্যার পুনরাবৃত্তি প্রমাণ করে যে মশা নিধন, জনসচেতনতা তৈরি এবং বর্জ্য ব্যবস্থাপনার মতো মৌলিক কাজগুলোতে আমাদের বড় ধরনের ঘাটতি রয়ে গেছে।
এটা একটা চলমান চ্যালেঞ্জ।
একদম। নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, কিন্তু একজন নাগরিকের জন্য তো তার স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করাটা আরও বেশি জরুরি। এই দুটি খবর আমাদের ভাবতে বাধ্য করে যে উন্নয়নের অগ্রাধিকার কোনটি হওয়া উচিত, ভবিষ্যতের জন্য বড় পরিকল্পনা নাকি বর্তমানের সংকট মোকাবেলা।
তাহলে আমরা নির্বাচন, অর্থনীতি, শিক্ষা আর স্বাস্থ্য, এই চারটি বড় স্তম্ভের ভেতরকার টানাপোড়েনগুলো দেখলাম। এবার এমন একটি বিষয়ে আসি যা হয়তো সরাসরি নীতি নির্ধারণ করে না, কিন্তু দেশের মানুষের আবেগের সাথে, পরিচয়ের সাথে গভীরভাবে জড়িত। আমি ক্রিকেটার মুশফিকুর রহিমের কথা বলছি।
আচ্ছা।
ঢাকা পোস্টের প্রতিবেদনে তাকে কোচদের প্রিয় শিষ্য এবং পরিশ্রমী হিসেবে বর্ণনা করা হয়েছে। তার বিশ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারকে এভাবেই সম্মান জানানো হয়েছে।
দেখুন, রাজনীতি বা অর্থনীতির মতো ভারী আর জটিল খবরের ভিড়ে মুশফিকের মতো ব্যক্তিত্বরা এক ধরনের স্থিরতা আর অনুপ্রেরণার প্রতীক হয়ে ওঠেন। তার বিশ বছরের ক্যারিয়ার আসলে মানে এটা ধারাবাহিকতা, সমর্পণ এবং কঠোর পরিশ্রমের এক জীবন্ত উদাহরণ।
এটা ঠিক। একটা দেশে যেখানে অনেক কিছুই খুব দ্রুত বদলায়, রাজনৈতিক পরিস্থিতি বা অর্থনৈতিক অবস্থা নিয়ে সবসময় একটা অনিশ্চয়তা কাজ করে, সেখানে একজনের কুড়ি বছর ধরে সর্বোচ্চ পর্যায়ে টিকে থাকাটা একটা বিরাট ব্যাপার। এটা এক ধরনের নির্ভরতা দেয়।
বাহ, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ধরেছেন, নির্ভরতা। যখন দেশের পরিস্থিতি নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন, নানা বিভেদ, তখন মুশফিকের মতো একজন ক্রীড়া ব্যক্তিত্ব দেশের সব মানুষকে এক সুতোয় বাঁধেন।
তিনি এমন কিছু আদর্শ তুলে ধরেন যা নিয়ে কারও কোনো দ্বিমত থাকে না।
একদম, যেমন পরিশ্রম, সততা, দেশের প্রতি ভালোবাসা। জাতীয় পতাকা গায়ে জড়িয়ে তিনি যখন মাঠে নামেন, তখন তিনি শুধু একজন ক্রিকেটার থাকেন না, তিনি আমাদের সবার সম্মিলিত গর্বের প্রতীক হয়ে ওঠেন।
অর্থনৈতিক উন্নয়ন বা রাজনৈতিক স্থিতিশীলতার মতোই একটি দেশের পরিচয়ের জন্য, তার আত্মবিশ্বাসের জন্য এ ধরনের নায়কদের প্রয়োজন অপরিহার্য।
তাহলে আমরা যদি সবটা একসাথে করি, আমরা শুরু করেছিলাম কিছু বিচ্ছিন্ন খবর দিয়ে, কিন্তু এখন মনে হচ্ছে সবগুলো মিলিয়ে একটা বেশ পরিষ্কার ছবি দেখা যাচ্ছে। একদিকে প্রায় তেরো কোটি ভোটারের বিশাল নির্বাচন আয়োজনের প্রস্তুতি, যা দেশের গণতান্ত্রিক ভিত্তিকে পরীক্ষা করছে।
আর অন্যদিকে ছশো আটাত্তর কোটি টাকার মানি লন্ডারিংয়ের মতো ঘটনা, যা অর্থনৈতিক ব্যবস্থাকে ভেতর থেকে খেয়ে ফেলছে।
ঠিক, আর এর পাশাপাশি দেখছি সাতটি কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় তৈরির মতো ভবিষ্যতের জন্য এক মহৎ পরিকল্পনা। কিন্তু সেই ভবিষ্যতের স্বপ্নকে ম্লান করে দিচ্ছে ডেঙ্গুর মতো বর্তমানের এক ভয়াবহ সংকট।
আর এই সব কিছুর মাঝে মুশফিকুর রহিমের মতো ব্যক্তিত্বরা আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে সবকিছুর পরেও উপায় আর সততা দিয়ে টিকে থাকা সম্ভব।
তাহলে এই খবরগুলো আসলে একটি গতিশীল দেশের প্রতিচ্ছবি, যেখানে একই সাথে সম্ভাবনা এবং চ্যালেঞ্জ দুটোই খুব প্রকটভাবে উপস্থিত।
হ্যাঁ, অর্থনৈতিক স্থিতিশীলতা ছাড়া যেমন নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করা কঠিন, তেমনি একটি সুস্থ ও শিক্ষিত জনগোষ্ঠী ছাড়া দীর্ঘমেয়াদী উন্নয়নও সম্ভব নয়। এই সবকিছু একে অপরের সাথে জড়িত। একটিকে ছাড়া অন্যটিকে কল্পনা করা যায় না।
দেশের অগ্রযাত্রার পথে এই সবগুলো বিষয়কে একসাথেই মোকাবেলা করতে হবে।
একদম, কোনো একটিকে বাদ দিয়ে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এই সব কিছুর যোগফলই আজকের বাংলাদেশ।
তাহলে এই আলোচনা থেকে আমাদের শ্রোতাদের জন্য একটি চূড়ান্ত প্রশ্ন রেখে যাওয়া যেতে পারে।
অবশ্যই। প্রশ্নটা হলো, যখন একটি দেশকে ডেঙ্গুর মতো প্রতিদিনের সংকট মোকাবেলা করতে হয়, অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে ভাবতে হয় এবং একই সাথে একটি বিশাল নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে হয়, তখন দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য সবচেয়ে বেশি মনোযোগ কোন দিকে দেওয়া উচিত? স্বল্পমেয়াদী প্রয়োজন মেটানো নাকি দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাওয়া? এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা কিভাবে সম্ভব? কোনটিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে মনে হয়?